সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইরান বিজয়ী হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারস্য সম্রাট কিসরার বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করলেন, সম্রাট হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলোচনার জন্য দরবারে আহ্বান করলেন। তিনি সেখানে তাশরিফ নিলেন। দরবারে উপস্থিত হওয়ার পর তার সামনে সবিনয়ে খাবার উপস্থিত করা হলো। তিনি খাবার গ্রহণ শুরু করলেন। খাবারের মাঝখানে তার হাত থেকে এক লোকমা খাবার নিচে মাটিতে পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ছিল খাবারের লোকমা নিচে পড়ে গেলে তা নষ্ট না করা, কারণ তা আল্লাহর রিজিক। আর কেউ বলতে পারে না রিজিকের কোন অংশে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন। তাই উক্ত লোকমার বেকদর না করা, বরং তা উঠিয়ে নেয়া। যদি তার ওপর ধুলো বা মাটি লেগে যায় তাহলে তা পরিষ্কার করে খেয়ে ফেলা। সুতরাং যখন খাবারের লোকমা পড়ে গেল তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিসটি মনে পড়ে গেল। তিনি উক্ত খাবার তুলে নেওয়ার জন্য নিচে হাত বাড়ালেন। তার পাশে এক ব্যক্তি বসা ছিল। সে তাকে হাতের কনুই দ্বারা ইঙ্গিত করে বলল, হুযাইফা, আপনি কি করছেন? এটা যে পৃথিবীর পরাশক্তি কিসরার দরবার। আপনি এ দরবারের মাটিতে পতিত খাবারের লোকমা যদি উঠিয়ে নিন তাহলে এ লোকদের কাছে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এরা মনে করবে এ ব্যক্তি তো বড় লোভী প্রকৃতির লোক, সুতরাং এখন লোকমা উঠিয়ে নেওয়ার সময় নয়, আজ এটা পরিহার করুন। জবাবে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিম্নের বাক্যটি বললেন, আতরুকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। আমি কি এই আহাম্মকদের জন্য আল্লাহ রসুলের সুন্নতকে পরিত্যাগ করব? চাই এরা আমাকে ভালো মনে করুক বা মন্দ মনে করুক, সম্মান করুক বা অসম্মান করুক কিংবা উপহাস করুক, আমি আমার প্রিয় রসুলের সুন্নাত কিছুতেই ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। কিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সাহাবাই কেরাম অনুসরণ করতেন, অনুকরণ করতেন। আজকে আমরা সুন্নত থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের পরিবারের মধ্যে শান্তি নেই, আমাদের সমাজের মধ্যে শান্তি নেই, আমাদের দেশেও শান্তি নেই। আমরা অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছি। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সকলে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাই কেরামের মতো করে অনুসরণ করে আমাদের জীবনকে আমরা আলোকিত করি। ধন্যবাদ।